এখন আপনারা বলেন, রসুল সুদ খাইতে কইছে? কথা কয় না। রসুল সুদ খাইতে কইছে? রসুল ঘুষ খাইতে কইছে? সমাজে সুদখোর আছে না নাই? কথা কয় না। ঘুষখোর আছে না নাই? বাবা কি পাওয়ার দেখায়। এদের জন্য মসজিদের ইমাম সাহেবরা না পারে জুমায় বয়ান করতে, না পারে প্যান্ডেলে বয়ান করতে, না পারে স্টেজের মধ্যে বয়ান করতে, যেন ইমাম সাহেবরা কোরআন হাদিসের সমন্বয়ে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার ইত্যাদি নিয়ে আলোচনা করে, সেখানে ইমামের বিরুদ্ধে এক গভীর চক্রান্ত মেতে উঠে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আসুক না যত বাধার সাইক্লোন আর প্লাবন, হকের কথা বলেছি, হকের কথা বলবো। এক বিন্দু পরিমাণ চোখ রাঙানি, শরীরের গরম, টাকার গরম, অর্থের গরম, রাজনৈতিক গরম দেখিয়ে কোরআনকে দমানো যাবে না, যাবে না, যাবে না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আহলে হক উলামায়ে কেরাম যারা সঠিক কোরআন সুন্নাহর অনুসারী, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের বিশ্বাসী, তারা বাতিল পূজাকে বিশ্বাস করে না, তারা কাউ চোখ রাঙ্গানিকে ভয় পায় না, তারা সমাজের কত নেতা খেতাকে ভয় পায় না। আল্লাহর কোরআনের কথা বলেছে, তারা বলেই যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? এই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? আরো জোরে বলো রাজি আছি না নাই? দেখবেন দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, এরপরে এক বছর দেড় বছর পরে বালা একটা হুজুর সমাজে চাকরি নিছে, দেড় বছর পরে বেটার বিভিন্ন বিষয় নিয়ে টাইনা তুলে ধরে, তুলে তুলে কে সুদ খোরে, তুলে কে ঘুষ খোরে, তুলে কে জেনা খোরে, তুলে কে গাঁজা খোরে, তুলে কে বাবা খোরে। আছে না নাই? ও যুবক চিল্লায় বলো, আছে না নাই? এদের জন্য কথা বলতে পারে না আলেম সমাজ। বিভিন্নভাবে আলেম সমাজদেরকে হয়রানির মধ্যে রাখে। হক কথা বলা থেকে আলেমদেরকে বিরত রাখার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে। জোরে বলেন ঠিক কিনা? আমরা এই চোখ রাঙানি ভয় পাই না। তোমার নেতাগিরি তোমার ভাই, তোমার দাপট তোমার ঘরে। আল্লাহর কোরআনের সামনে আইসা যারা চোখ রাঙায়, আল্লাহর কোরআনের সামনে আইসা যারা গালবাজ করে, আল্লাহর কোরআনের সামনে আইসা যারা পাওয়ার দেখায়, তাদেরকে জুতা পিটা করা দরকার। জোরে বলেন ঠিক কিনা? অতএব কোরআনের কথা বলছি, বলেই যাব, আসুক না যত বাধা সাইক্লোন আর প্লাবন, কোরআন থেকে পিছপা হব না। রাজি আছি না নাই? জোরে বলেন রাজি আছি না নাই? আরো জোরে বলেন রাজি আছি না নাই? আজ থেকে তাওবা করব, প্রমিস করব। এই মাস হচ্ছে মাহে শাবান, সামনে হচ্ছে মাহে রমাদান। দুই হাত তুলে আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ, আল্লাহর সাথে প্রমিস করব, রব্বে কারীম জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না। রাজি আছি না নাই? দুই হাত আওয়াজ দিয়ে তুলুন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। হাত নামান। প্রমিস করেছেন আল্লাহর সাথে, ওয়াদাবদ্ধ। সামনে রমজান, এখন থেকে ওয়াদা করেন আর এক ওয়াক্ত নামাজ ছাড়বো, আর এক ওয়াক্ত নামাজের সময়কে আমরা ছেড়ে দিব। জোরে বলেন ঠিক কিনা? আরে জোরে বলে ঠিক কিনা? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।